আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত বন্ধুগণ, সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন?
সম্মানিত বন্ধুগণ, সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে বহু প্রাচীন প্রায় দুই হাজার বছরের পূর্বের ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী মিশরীয় কারামতি সোলেমানি তাবিজের কিতাব জিন ও জাদু দুশ্মন দফের তদবিরের কিতাব এক থেকে একশো চল্লিশ খণ্ড।
আজকের ভিডিওতে বহু প্রাচীন প্রায় দুই হাজার বছরের পূর্বে ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী মিশরীয় কারামতি সোলেমানি তাবিজের জিন ও জাদু দুশ্মন তদবিরের কিতাব এক থেকে একশো চল্লিশ খণ্ড।
বহু প্রাচীন একটি কিতাব, ঠিক আছে, মিশরীয় কারামতি।
বহু প্রাচীন একটি কিতাব, ঠিক আছে, মিশরীয় কারামতি।
আসলে এই কিতাবের মধ্যে আপনি কারামতি দেখতে পারবেন, ঠিক আছে।
আসলে এই কিতাবের মধ্যে আপনি কারামতি দেখতে পারবেন, ঠিক আছে।
এবং এই কারামতি কিতাব দ্বারা, মিশরীয় কারামতি কিতাব দ্বারা সকলেই কাজ করতে পারবেন, কারণ কিতাবটি সম্পূর্ণ বাংলা ভাষায় সংরক্ষণ করা হয়েছে এবং নিয়মকানুন সব কিছুই বাংলায়, তাই আপনি কাজ করতে পারবেন।
এবং এই কারামতি কিতাব দ্বারা, মিশরীয় কারামতি কিতাব দ্বারা সকলেই কাজ করতে পারবেন, কারণ কিতাবটি সম্পূর্ণ বাংলা ভাষায় সংরক্ষণ করা হয়েছে এবং নিয়ম কানুন সব কিছুই বাংলায়, তাই আপনি কাজ করতে পারবেন।
বন্ধুগণ, এই কিতাবের মধ্যে আমি যদি দেখাই, সর্বমোট পৃষ্ঠা রয়েছে বারোশো পঞ্চাশ পৃষ্ঠা, তার মানে অনেক বড় কিতাব।
বন্ধুগণ, এই কিতাবের মধ্যে আমি যদি দেখাই, সর্বমোট পৃষ্ঠা রয়েছে বারোশো পঞ্চাশ পৃষ্ঠা, তার মানে অনেক বড় কিতাব।
পেয়ে যাচ্ছেন শত্রুর মুখ বন্ধ করে নিজের দিকে ফিরে আনার আমল, শত্রুর মন ফিরিয়ে আনার আমল আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন শত্রুর মুখ বন্ধ করে নিজের দিকে ফিরে আনার আমল, শত্রুর মন ফিরিয়ে আনার আমল আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এবং নকশা, শত্রুর সাথে আপোষ এবং মীমাংসা করার তদবির, শত্রু থেকে অদৃশ্য হওয়ার তদবির, শত্রুর জবান বন্ধ করে নিজের দিকে বসে আনার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এবং নকশা, শত্রুর সাথে আপোষ এবং মীমাংসা করার তদবির, শত্রু থেকে অদৃশ্য হওয়ার তদবির, শত্রুর জবান বন্ধ করে নিজের দিকে বসে আনার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
দুশ্মন শত্রুকে ধ্বংস করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
দুশ্মন শত্রুকে ধ্বংস করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে বন্ধুগণ লক্ষ্য করুন, মাসুককে অর্থাৎ ভালোবাসার মানুষকে ফিরিয়ে আনার তদবির, মহব্বত লাভের তদবির, এরপরে মাসুকের সতী অতি দ্রুত হাজির করার তদবির আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এরপরে বন্ধুগণ লক্ষ্য করুন, মাসুককে অর্থাৎ ভালোবাসার মানুষকে ফিরিয়ে আনার তদবির, মহব্বত লাভের তদবির, এরপরে মাসুকের সতী অতি দ্রুত হাজির করার তদবির আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
তাবিজ লেখার কালি জাফরান কালি, এবার জাফরান কালিতে লেখলে তাবিজে কাজ হবে ভালো, সেটাও আপনি এই কিতাবের মধ্যে উল্লেখ করা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
তাবিজ লেখার কালি জাফরান কালি, এবার জাফরান কালি লেখলে তাবিজে কাজ হবে ভালো, সেটাও আপনি এই কিতাবের মধ্যে উল্লেখ করা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
তো বন্ধুগণ, কিতাবের শুরুতে আপনি পেয়ে যাবেন সূচিপত্র, এরপরে আপনি পেয়ে যাবেন আমল করার কিছু নিদর্শন, তাবিজ লেখার নিয়মকানুন, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন প্রেমে পাগল করে কাউকে কাছে আনার সাত দিনের তদবির, ঠিক আছে।
তো বন্ধুগণ, কিতাবের শুরুতে আপনি পেয়ে যাবেন সূচিপত্র, এরপরে আপনি পেয়ে যাবেন আমল করার কিছু নিদর্শন, তাবিজ লেখার নিয়ম, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন প্রেমে পাগল করে কাউকে কাছে আনার সাত দিনের তদবির, ঠিক আছে।
এগুলো প্রয়োগ করলেই কাজ হবে।
এগুলো প্রয়োগ করলেই কাজ হবে।
এরপরে বন্ধুগণ পেয়ে যাচ্ছেন যে কোনো ব্যক্তিকে বসে আনার তদবির, গোপনে স্ত্রীকে বসে আনার তদবির, বদমেজাজি স্বামীকে বাধ্য করার তদবির, অর্থাৎ রাগী স্বামীকে বাধ্য করার তদবির, স্বামী যদি অন্য মেয়ের সাথে সম্পর্ক করে ফিরে আনার তদবির।
এরপরে বন্ধুগণ পেয়ে যাচ্ছেন যে কোনো ব্যক্তিকে বসে আনার তদবির, গোপনে স্ত্রীকে বসে আনার তদবির, বদমেজাজি স্বামীকে বাধ্য করার তদবির, অর্থাৎ রাগী স্বামীকে বাধ্য করার তদবির, স্বামী যদি অন্য মেয়ের সাথে সম্পর্ক করে ফিরে আনার তদবির।
তো বন্ধুগণ, এই প্রাচীন যারা কিতাবটি অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
বন্ধুগণ, এই প্রাচীন যারা অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম দুইশো টাকা দিতে হবে।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম দুইশো টাকা দিতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে যাবেন।
তো বন্ধুগণ, সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
বন্ধুগণ, সকলে ভালো থাকেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।